জবাব দাও সরকার, জবাব দাও। কেন মানুষ গড়ার কারিগর সরকারি প্রাথমিক শিক্ষক?
এখানে আমরা কোনো অন্যায় দাবি নিয়ে আসি নাই। শিক্ষকদের কেন এরকম রক্তাক্ত করা হলো? আমরা কি অন্যায় করেছি?
আমরা তো শিক্ষক, এই পুলিশদেরকে সরিয়ে সরিয়ে কথা হাতে ধরে আমরা শিখিয়েছি, কেন আমাদের উপর গুলি করা হলো? আমরা কি রাষ্ট্রের সন্ত্রাসী বাহিনী? দশের একই নিয়োগযোগ্যতায় অন্য অন্য সবাই যদি যেতে সেই পায়, আমরা সেটা চাইতে পারি না। বিশ্বের অন্যান্য সব দেশে প্রাথমিক শিক্ষকদেরকে সর্বোচ্চ মর্যাদা দেওয়া হয়, সেখানে আমরা দশম গ্রেডের জন্য আসছি এবং উচ্চতর গ্রেড যেটা 10 বছর 16 বছর আমাদের অধিকার এবং শতভাগ পদোন্নতি, তার জন্য চাইতে আসছে। আজকে আমরা লাঞ্ছিত হলাম।
আমি শিক্ষক, আমি প্রতিজ্ঞা করেছি, আমার
বাংলাদেশের পুলিশ এরকম কাজ করতে পারবে?